জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। তো আজকে আমি আলোচনা করব শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে একদিন বলছেন যে মানুষ ইচ্ছা করলে দুঃখ থেকে পরিত্রাণ পেতে পারে। দুঃখটা তার নিজেরই আমন্ত্রণ করা। সে এমন এক সময় এমন বিধানে চলেছে যে বিধানে চলার জন্য তার জীবনে দুঃখ ঘনিয়ে এসেছে। সেই দুঃখ থেকে সে যদি পরিত্রাণ পেতে চায় তাহলে কিন্তু সে নিশ্চয়ই পারে। তার উল্টো রকমে চলে, অর্থাৎ যে পথে চললে তার সেই দুঃখ তার জীবন থেকে চলে যাবে, সেই উল্টো রকমের যদি সে চলে ভালো পথে, সুয়ের পথে। আর এই ভালো বা মঙ্গলজনক পথে চলতে হলে অবশ্যই শ্রী শ্রী ঠাকুর বললেন যে ভগবানের শরণ তাকে নিতেই হবে। কারণ ভগবান হলেন, ঈশ্বর হলেন মঙ্গল স্বরূপ। তার সেই মঙ্গলজনক তিনি, সবার তিনি মঙ্গল করেন, সবার ভালো করেন। তাই ভগবত প্রেম যে যত তার অন্তরে গেঁথে নিতে পারবে ততই কিন্তু সে ভালোর পথে চলবে। তখন তার জীবনে যতই দুঃখ ঘনিয়ে আসুক না কেন সে কিন্তু ঘায়েল হয় কমই। শ্রী শ্রী ঠাকুর বললেন ভক্তি বড় জব্বর মাল, যার অন্তরে ভক্তি থাকে সে দুঃখ কষ্টকে গ্রাহ্যই করে না। সে তখন সেটাকে তার ভগবত প্রেমের দিকে সে ঘুরিয়ে দেয়। তার জীবনে সব সময় আনন্দে পরিপূর্ণ হয়ে থাকে তার প্রিয় পরমকে নিয়ে। তাই সে কোনো কিছু দুঃখ কষ্টকেই তার জীবনে দুঃখ কষ্ট বলেই মনে করে না। তখন তার জীবনটা আনন্দে ভরপুর হয়ে ওঠে। তাই সদা সর্বদা ঈশ্বরকে জীবনে সেই গ্রহণ শুধু করা নয়, তাকে জীবনের সাথে জড়িয়ে নিতে হয়। তখন এই দুঃখময় পৃথিবী তার কাছে আনন্দময় হয়ে ওঠে, সুখকর বোধ হয়। তাই সবাই যত যারা তাকে গ্রহণ করেছি আমরাই জানি, তারা নিজেরা আমাদের জীবনে প্রত্যেকের জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যাধি সব আছে, কিন্তু সত্যি কথা যখন সেগুলো এলেও আমরা কিন্তু মানে সেটাকে নিয়ে ভাবি না, ভয় পাই না যে আমাদের একজন কেউ আছে, তিনি ঠিক এর পথ থেকে বার করে দেবেন। তখন বুদ্ধি কোজায়, বল কোজায়, পরাক্রম বুদ্ধি, সেই পরাক্রম বুদ্ধি দ্বারা সব কিছু সেই খারাপগুলিকে পিছনে ফেলে ভালোর দিকে এগিয়ে যাওয়া যায়। তাই জীবনে ভগবত প্রেম এতটাই দরকার, এতটাই গুরুত্বপূর্ণ। জয়গুরু, সবাইকে জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন। আবারও সবাইকে জয়গুরু।